দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় এলাকা থেকে, শান্তিমোড় গ্রামে রয়েছি আমরা। আর আমাদের সামনে আপনারা দেখতেছেন যে চমৎকার কিছু শাহীওয়াল ষাঁড় বাছুর। আর আজ ছিল ১৯ সেপ্টেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। আর আমরা এই বাছুরগুলো নিয়ে কিন্তু কথা বলবো। এই পাশে আমরা মমিন চাচাকে দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ, শরীর খুব ক্লান্ত।
খুবই কি ক্লান্ত?
হাটের মধ্যে গেছিলাম তো আজকে, হাটের মধ্যে ওনাকে 8টা গরু কিনে দিলাম, এখানে 8টা বেশি বাড়ি থেকে
হ্যাঁ। আচ্ছা, প্যাকেজে আমাদের কয়টা দেওয়া ছিল?
8টা, 10টা দেওয়া ছিল, 2টাই নেবে না, 8টা দিচ্ছি।
দুইটা নিবে না। আচ্ছা, কোন দুইটা নিবে না?
ওগুলো বাসায়।
বাসায় আছে। আচ্ছা, তাহলে এখানে টোটাল ৮ পিস।
হ্যাঁ, টোটাল 8 পিস।
আচ্ছা, এগুলা প্যাকেজের গরু ছিল?
হ্যাঁ, এগুলো প্যাকেজে গরু।
প্যাকেজের গরু ছিল না? এখানে তিনটা আর এই পাশে বাঁধা আছে।
এই পাশে বাজার
আচ্ছা, তাহলে হাট থেকে কিনলেন কয়টা চাচা?
8টা
৮টা। এই টোটাল যাবে ১৬টা।
16টা।
যাবে কোথায়?
ওই সিলেট।
সিলেট। আচ্ছা, সিলেট কোন জায়গা? কার কাছে বিক্রি করছেন?
উনি গাড়িতে আসে তো কাজ করতেছে।
ও গাড়িতে আছে। আচ্ছা, কাজ করতেছে। আচ্ছা, তাহলে এগুলাই না?
হ্যাঁ, এগুলো।
আচ্ছা, একটু ডাক দিবেন ওনাদেরকে, একজনক ডাক দেন শুধু। এই গাড়িতে লোড হয়ে চলে যাবে না?
হ্যাঁ,
বিশাল বড় গাড়ি চাচা।
না বড় গাড়ি গাড়ি ভাড়া এটা।
আচ্ছা, গাড়ি ভাড়া কয় টাকা চাচা এটা? হ্যাঁ, ২৫,০০০। আচ্ছা, যাবে ১৬টা বাছুর।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই ভাইয়ের কাছে বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এইদিকে সেওয়ায় আসেন, সেওয়ায় আসেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম।
খুব গরম আজকে
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে?
এই তো ভাই সিলেট থেকে।
সিলেট থেকে।
জি জি, এই তো আপনাদের ইউটিউবের মাধ্যমে পাইলাম।
আচ্ছা, মমিন চাচার সন্ধান কিভাবে পাইলেন আপনি? ইউটিউবের মাধ্যমে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই কি ব্যবসা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যবসা করি।
ব্যবসা।
ব্যবসা করে, গরুর ব্যবসা করেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে মমিন চাচার সঙ্গে ইউটিউবে দেখা দেখা হয়ে কথাবার্তা হয়ে প্যাকেজ অলরেডি কিনে ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি ব্যবসায়িক হয়ে কেমন প্যাকেজ কিনলেন না?
না আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, অনেকে তো খামারের জন্য কিনে, আপনি ব্যবসায়িক যেহেতু আপনি হাট থেকেও কিনতে পারতেন,
মমিন স্যার যেরকম, হ্যাঁ না, উনি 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 যেরকম ভিডিও দেখাইছে এরকম আমরা বাস্তবে এসে পাইছি। ওই খামারিওয়ালা নিলে তো আরো ভালো, আমরা ওই নিলে এগুলো নিলে অনেক ইনশাল্লাহ লাভ হবে।
বাস্তবে আসে পাইছেন। ওইদিকে একটু যান ভাই, যান যান যান। তাহলে আপনার খামারিরা নিলে আরও লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আরো বাড়তি লাভ হবে।
আপনারা যেহেতু ব্যবসায়িক সেহেতু আপনারা বলতেছেন যে আমরা ভালো ভালো পাইছি, আবার এগুলা তো বিক্রি করবেন আপনারা,
হ্যাঁ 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 হ্যাঁ
আমার কথা 2 নম্বর না বাবা, যে বলবো ওখানে যেটা ভিডিও দেখাবো গরু সেটা হতে হবে।
সেটা হতে হবে।
হ্যাঁ, নাহলে নেবে না।
আচ্ছা, আপনারা ওই স্থানীয় হাট বাজারে বিক্রি করুন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের লোকাল হাট আছে না সিলেটের ওইখানে।
হাট বাজার 2 টাকা করে বিক্রি করে,
আচ্ছা, আপনারা তো হাটে গিয়েছিলেন, হাটের বাজার আর এখানকার প্যাকেজের দাম কেমন?
একই দাম।
এই মমিন চাষার গরুগুলো আরো ভালো আছে, কারণ হাটে তো উনি আমরা তো সাথে থাকি না, বুঝছেন না, উনি আস্তে আস্তে গরুগুলো চিপে কিনছে।
হ্যাঁ
আর আমাদের দেখলে তো হাট মালিক বুঝেন না, একজন লোক দেখলে তো 2-1 হাজার টাকা এমনিতেই বাড়িয়ে চাইবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এমনিতে বাড়াই চাইবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে সিলেট কোথা থেকে ভাই?
সিলেট বালাগঞ্জ থানা, মেশরের।
ভালো
বালাগঞ্জ থানা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে কত করে কিনলেন ভাই একটু বলা যাবে? হ্যাঁ, 8টা গরু কিনছেন।
এগুলা আমরা তো ব্যবসার জন্য কিনছি,
হ্যাঁ
একটু কম দিয়েছি,
একটু দামটা হাইট থাকুক, বুঝছেন?
হ্যাঁ,
উনি প্যাকেজে যা চাইছিল আর চেয়ে ওনারে কিছু কম দিছি আমরা।
কম।
ও আচ্ছা আচ্ছা, দামটা প্রকাশ করা যাবে না
হ্যাঁ হ্যাঁ।
না না, পুরো ওর ব্যবসা করে না, বুঝতেছেন না, এই প্রকাশ করে না।
যেহেতু ওনারা ব্যবসা করবে। আচ্ছা, দুইটা গরু বাদ দিয়ে দিছেন।
হ্যাঁ, দুটা করে বাদ দিচ্ছি।
আচ্ছা, তাহলে চাচা আমরা একটু গরুগুলো দেখি, দাম কেমন দেওয়া ছিল এগুলা প্যাকেজে?
65।
65,000 করে না?
হ্যাঁ হ্যাঁ
65,500। আচ্ছা, আমাদেরকে একটা একটা করে দেখান আপনি, ওইটা দেখান, ওইটা ওইটা। তাহলে এগুলাই ছিল না?
হ্যাঁ, এগুলা ছিল। বাবা, এগুলো ভিডিওতে আমার দেখছে মানুষ, সবাই জানে।
না, আরেকবার আমরা রিভিউ দিই, দেখাই।
হ্যাঁ
তাহলে এইটা ছিল প্যাকেজে, চমৎকার কিন্তু এইটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে তিনটা আর এখানে পাঁচটা দেখেন।
হ্যাঁ, এখানে তিনটা আছে। হ্যাঁ, এখানে তিনটা আছে। আর দাঁড়ান, এই গরুটা একটু দেখে নেই, মাত্র একটু এই দিক দেন চাচা, দেখে নেই।
হ্যাঁ, এই যে ঘুরে দেখো।
তাহলে 65,500 করে দেওয়া ছিল, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এগুলো বিক্রির জন্য ওনারা কিনলেন না?
হ্যাঁ, বিক্রির জন্য কিনছে, ওনারা বিক্রি করবে।
ওখানে যাই বিক্রি করবে, ওখানে যাই বিক্রি করবে। তাহলে এখানে তিনটা, আচ্ছা এখানে দুইটা,
হ্যাঁ, এখানে দুইটা। হ্যাঁ
আচ্ছা এইটা একটা আর এইটা একটা।
হ্যাঁ
চমৎকার কিন্তু দর্শক, আচ্ছা এই পাশে কিন্তু বাঁধা আছে, এগুলা কিন্তু প্যাকেজে ছিল।
হ্যাঁ
এই পাশে একটা আছে না? আচ্ছা, তাহলে এগুলা কিন্তু প্যাকেজে ছিল দর্শক। ওনারা কিন্তু সিলেট থেকে আসছিল, প্যাকেজটা অলরেডি বিক্রি হয়ে গেল। সম্ভবত মনে হয় 7 তারিখে দিছিলাম না, কয় তারিখে চাচা?
হ্যাঁ, 7 তারিখ।
7 তারিখে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
7 তারিখ না 13 তারিখে দেওয়া ছিল?
শনিবারে ক তারিখে ছিল?
শনিবারে। হ্যাঁ, 13 তারিখে দেওয়া ছিল।
হ্যাঁ, শনি 13 তারিখ।
আচ্ছা, 13 তারিখে দেওয়া ছিল।
হ্যাঁ,
তাহলে আজকে বিক্রি হয়ে গেল 19 তারিখে।
19 তারিখ।
আচ্ছা, 19 তারিখে বিক্রি হয়েছিল না তার আগে বিক্রি হয়েছিল?
বিক্রি হয়েছে 4 দিন আগে, আর
7 দিন আগে। হ্যাঁ, আস্তে আস্তে লেট হয়ে গেছে।
আস্তে আস্তে লেট হয়ে যাবে।
আচ্ছা,
ওনারা আইছিল কালকে, কালকে আইসে আমার বাড়ির পাশে, তো এখানে আতরাত ছিল
হ্যাঁ, আচ্ছা, হাটে কিনলেন কয়টা চাচা?
8টা।
8টা গরু কিনছেন। এই টোটাল 16টা গরু যাবে সিলেট, বালাগঞ্জ না কোথায় যেন বললো।
হ্যাঁ হ্যাঁ, ছিল। হ্যাঁ, বালাগঞ্জ
আচ্ছা, তাহলে দামটা প্রকাশ করা যাবে না যেহেতু ওনারা বিক্রি করবে।
বিক্রি করে বাবা, একটু ছাড় দিয়ে দিয়েছে ওনাকে।
আচ্ছা, একটু ছাড় দিয়ে দিয়েছেন।
দেখি। হ্যাঁ,
আচ্ছা, আপনি তো আচ্ছা হাটে ওগুলা না?
ওগুলো দেখিস দেখাইছে।
আচ্ছা আচ্ছা, হাটের গরু দেখবো না, ওখানে তো লোড হয়ে আছে গরু।
হ্যাঁ
আচ্ছা, হাট থেকে এগুলা কিনলেন না?
হ্যাঁ, রানীগঞ্জ।
রানীগঞ্জ হাট থেকে কিনলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো সবসময় শাহীওয়াল বাছুর নিয়ে ব্যবসা করেন, এরকম যদি আরও কেউ চায় তো দেওয়া তো যাবে,
হ্যাঁ হ্যাঁ, আমার তো পেশা এটা বাবা।
পেশা এটা।
হ্যাঁ, পেশা এটা।
আচ্ছা, আপনি হাটে গিয়ে কিন্তু অনেক ক্লান্ত হয়েছেন,
আজকে খুব ক্লান্ত, রোদের তেজ, আর এই একটা করে গরু কিনতে গেলে কয় দিন যাওয়া লাগে মানুষের কাছে, বহুত পর যাওয়া লাগে বাবা, 5 7 বার না গেলে মানুষ দেয় না।
মানুষের কাছে যাওয়া লাগে, যতদূর পারেন চিপ রেটে ওনাদেরকে কিনে দিয়েছেন যেহেতু ওনারা বিক্রি করবে।
এইটাই
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা আপনার দেন তো।
017
017।
96 51 92 25।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের গরু সংগ্রহ করতে পারবে, বিশেষ করে শাহীওয়াল গরুর ষাঁড় বাছুরটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা শাহীওয়াল নিয়ে ব্যবসা করি বাবা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন, ওনারা কিন্তু সিলেট থেকে আসছিল, ওনারা কেমন দামে কিনলেন দামটা প্রকাশ করেনি, কিন্তু আপনাদেরকে একটু গরুগুলো দেখালাম, প্যাকেজের গরুগুলা। প্যাকেজের গরু ছিল 10টা, তার মধ্যে 8টা বিক্রি হয়ে গেছে না চাচা?
হ্যাঁ,
8টা বিক্রি হয়ে গেছে। আর হাট থেকে কিনছেন 8টা, রানীগঞ্জ হাট থেকে।
আটটা। হ্যাঁ, রানিং।
এই টোটাল 16টা গরু যাবে সিলেট।
হ্যাঁ।
আচ্ছা, এই গাড়িতে চলে যাবে সিলেটের উদ্দেশ্যে। আচ্ছা, আপনাদেরকে একটু গাড়িটা দেখায় দর্শক। 25,000 টাকা ভাড়া না চাচা? 25,000 টাকা ভাড়া এই গাড়িতে চলে যাবে। তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে কিন্তু আমরা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।